রাসূলের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কুরআন শিখে এবং শিক্ষা দেয় তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা কার কথা? রাসূলের কথা। যারা কোরআন শিক্ষা দিবে এবং নিজে শিক্ষা করবে তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। আমরা শ্রেষ্ঠ কাদেরকে বলি? যারা একটা ছক্কা পিটান দেয়, চার পিটান দেয়, তাদেরকে আমরা শ্রেষ্ঠ বলি। একজন সেলিব্রিটিকে আমরা শ্রেষ্ঠ বলি, একজন নায়ক নায়িকাকে আমরা সেলিব্রিটি বলি। কিন্তু না, রাসূলের হাদিস, যারা কোরআন শিক্ষা করবে, শিক্ষা দিবে, তারাই হচ্ছে শ্রেষ্ঠ এবং সেরা। শুধু তাই না, যাদের মধ্যে কোরআন আছে তাদের মধ্যে লাইট আছে, আলো আছে, বাতি আছে। আর যাদের মধ্যে কোরআন নাই তারা অনেক বড় ডিগ্রিধারী হলেও তারা অন্ধকারের মধ্যে আছে, অন্ধকার জগতের মধ্যে আছে। ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এটা এমন একটি কিতাব যাকে নাজিল করেছে আপনার উপরে মানুষদেরকে, লোকদেরকে বের করে আনতে অন্ধকার থেকে আলোর দিকে। তিনি চেষ্টা করেছিলেন তার চাচা আবু জেহেলকে ফিরিয়ে আনতে, কোরআন দিয়ে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন নাই, তার নসিবে হিদায়াত রাখেন নাই। এই জন্য প্রিয় ভাইরা, এই কোরআন বেশি বেশি পড়তে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে।